কেমন আছো? আশা করি ভালো আছো। সবাইকে জানাই শুভ সকাল। এই হাঁড়ি নিয়ে চললাম এবার।
হাঁড়িতে চাল নিয়ে এই ঘাটে ধুতে গেলাম। আর বৃষ্টি কিন্তু ভীষণ ছাড়ছে না, সে আষাঢ়ের প্রথম থেকে এবছর দেখছি বর্ষা বেশ ভালোই শুরু হয়েছে, টুকটুক করে বর্ষা পড়তেই আছে। আর এই যে দেখতে পাচ্ছ চারিদিকে মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টিও চলছে ফুলদমে, আর চাষবাসও চলছে, চাষবাসের প্রথম প্রস্তুতি। আর এই চাল ধুয়ে ওঠার সময় গাছে দেখলাম কতগুলো পাখি কিচিরমিচির করছে, আর সবেদা পাখার গন্ধও পাচ্ছিলাম, পাখিগুলো খাচ্ছে উপরে বসে বসে। আর এই যে চাল ধুয়ে নিয়ে চলে যাচ্ছি। উনুনটা অল্প একটুই গোবর দিয়েছি, কারণ স্যাঁতসেঁতে তো খুব, ওই জন্য আর বেশি দিলাম না, কারণ শুকাতেও সময় লাগবে। আর এই উনুন ধরানোর জন্য আমি পাতা দিয়ে নিলাম, নারকেল পাতা, আর ওপর থেকে কিছু কাঠ দিয়ে নেবো এবার, কুচো কাঠ, তারপর ঘুঁটে দিয়ে সাজিয়ে নিলাম। গ্রামের দিকে সবাই এরকমভাবেই পাখা বা উনুন যাই বলো না কেন সেটা ধরানো হয়। এই যে আরেকটুখানি পাতার টুকরো নিয়ে আমি তাতে আগুন দিয়ে আর জ্বালিয়ে নিচ্ছি পুরো উনুনটা। প্রথমবার এই ধরবে কি না বলা যাচ্ছে না, কারণ মাঝে মধ্যে দু তিনবার করে ধরানো হয়। এই বর্ষার সময় সব স্যাঁতসেঁতে হয়ে আছে, ভিজে ভিজে ভাব, সেই কারণে একটু মাঝে মধ্যে ফু দিতে হচ্ছে। জ্বলে গেছে, এবার হচ্ছে মুখে একটু ঘুঁটে দিয়ে দেবো। গ্রাম অঞ্চলে সবাই এইভাবেই আর কি উনুন ধরায়। আর এই যে জল তুলে রেখেছিলাম, পুকুরের জল, এই ভাতে দিয়ে দিলাম। পুকুরের জল ভাতে দিলে কিন্তু ভাত খুব সুন্দর হয়, সাদা ধপধপে হয়। এবার হাঁড়িটা বসিয়ে দেবো। এই যে এক ফাঁকায় ধরিয়েছি, ভাত বসিয়ে আমি দেখবো কোথায় কি সবজি আছে। তো আজ বেশি কী তুলবো ভাবছিলাম, তা দেখলাম অনেকগুলো ঝিঙেই ধরেছে গাছে, সেই কারণে ঝিঙেগুলো সব নামিয়ে নেব। আর ঝিঙেগুলো দেখছি বড় হয়ে গেছে। এরপর যদি না নামিয়ে নিই, ওই পেকে গেলে তখন গাছে ফলন কমে যাবে বা ফলন ভালো হবে না। কারণ ফল ধরার শুরুতেই যদি আমি ফল পাকিয়ে ফেলি তখন গাছ গাছ থেকে আর ভালো ফল পাওয়া যাবে না। এই যে কাদায় যাচ্ছি, বুঝতে পারিনি যে ওখানে অতটা কাদা, তাই জুতো পায়ে দিয়েই চলে গেছিলাম। আর এই যে এখান থেকেও কটা পেড়ে নিলাম।
আর উপরেও দেখছি একটা বড় ঝিঙে ঝুলছে, ওখান থেকে আর তো ওঠা সম্ভব নয় জুতো পায়ে দিয়ে, তাই সেটাও খুলে রেখে উপরে উঠতে হচ্ছে। চারিদিকে এতটাই প্যাচপ্যাচে কাদা, আর বৃষ্টি থামার কোনো নাম নেই। আর আছে নাকি একটু দেখলাম উঁকি মেরে, তা দেখি নেই। আর এই যে উপরেও দেখি কটা ঝুলছে তরু ঝিঙে, ওগুলো যাই হোক করে পেড়ে নিলাম। এই দেখো এদিকে জল পড়ছে, গামলায় গামলা ভর্তি হয়ে গেছে, তাই বালতিতে ভরেই নেই জলগুলো, কারণ এরপর থেকে এখান থেকে চলে গেলে তখন এই বৃষ্টি হবে, জলগুলোও নোংরা হয়ে যাবে বা তোলা হবে না, সেই কারণেই জলগুলো ভরে নিলাম। এই ভিডিওটা যদি ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। ফেসবুক থেকে দেখলে ফলো করবে। আর এই যে ঝিঙেগুলো নিয়ে চলে এসেছি, কেটে নিচ্ছি এক এক করে খোসা ছাড়িয়ে। আজকে ঝিঙে আলু মাছ দিয়ে রান্না হবে একটা সুন্দর রেসিপি, খেতে কিন্তু খুব সুন্দরই লাগে। এই যে এবার ধুয়ে নিলাম। বাড়ির টাটকা টাটকা সবজি তুলে খেতে কিন্তু দারুণ মজা। এই আমি একটু মাঝারি সাইজ করে কেটে নিচ্ছি। আর ওদিকে আমার প্রায় ভাত হয়ে এসছে। এই মাছে একটু লবণ হলুদ যে মাখিয়ে নিলাম। আর এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব বাড়ির পেঁয়াজ, বাড়ির বাগানের পেঁয়াজ। আর এই রসুন, এই যে এই যে কটা আছে কথলি, পুরো যেন ফুল ফুটেছে। দেখো পেঁয়াজগুলো রসুনগুলো মনে হচ্ছে সাদা ফুল লাল ফুল ফুটেছে, বেশ সুন্দর দেখাচ্ছে। আর এদিকে আমি চলে আসলাম, এই কড়াই তেল দিয়ে দিলাম, মাছগুলো এবার ভেজে নেব। তিন পিস মাছই আছে, তার মধ্যে আমি আদা রসুন থেতো করে নিচ্ছি। এই যে আমার মিক্সার শিলনোড়া, এতেই আমি আদা রসুন সব থেতো করে নিচ্ছি, বেটে নিচ্ছি। আর এই জিরে দিয়ে দিলাম, জিরে ওগুলোও বেটে নিয়ে নিচ্ছি আমি। মাছ ভাজাও কমপ্লিট। জিরে বাটা, আদা রসুন, পেঁয়াজ, লঙ্কা আর দুটো তেজপাতা নিয়ে নিলাম। তেলে একটু দিলাম পাঁচ ফোড়ন, আর পেঁয়াজ দিলাম, দিয়ে দিলাম সবগুলো, শুধু তেজপাতা আর কি, আলু দিয়ে দিলাম। আর এগুলোও কিন্তু বাড়ির আলু, বাড়িতে যে চাষ করা হয়েছিল সেই আলু। এই ঝিঙেও দিয়ে দিলাম।
এবার এতে স্বাদ মতো লবণ, হলুদ, লঙ্কাও দিয়ে দিয়েছি তার মধ্যে। একটু জল দিলাম, কারণ আলুগুলোর জন্য জলটা দেওয়া। ঝিঙে তো একটুতেই নরম হয়ে যাবে, জল না দিলেও হবে, কিন্তু আলুগুলো যাতে সেদ্ধ হয় সেই জন্যই জল দেওয়া। আলুর ফলন তো এবছর তোমরা সবাই জানো বন্ধুরা, কাঁচা কাঁচাই তুলে নিতে হয়েছিল, পোক্ত হয়নি আলু, সেই কারণে একটু সেদ্ধটা কম হয়। আর এই এক সাইড করে আদা রসুন পেস্ট করা ছিল সেগুলো দিয়ে দিলাম। এটা এই সময় দিলে কিন্তু এর একটা সুন্দর গন্ধ আসে, মানে তরকারি থেকে সুন্দর একটা গন্ধ বেরোয়। এই গন্ধটা আমার ভালো লাগে। এবার যার ভালো লাগে না সে হচ্ছে তেলেও দিয়ে দিতে পারো, অসুবিধা কিছু নেই। দিয়ে আমি দেখে নিলাম আলু সেদ্ধ হয়েছে কি না, দেখলাম সেদ্ধ হয়েছে। মাছ তিন পিস ছিল সেগুলো দিয়ে দিলাম, আবারও চাপা দিয়ে দিলাম। আলু দেখছি সেদ্ধ হয়েছে কি না। আর এই যে আমি জিরে বাটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে আলু একটু সেদ্ধ হওয়ার অপেক্ষায় এই যে নামিয়ে নিলাম, তরকারি হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, ঝিঙে আলু দিয়ে মাছ। টাটা।